শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ছোট্ট ভিডিও শুরু করছি। তো ঘুম থেকে উঠে ঠিক করেই নিয়েছিলাম যে আজকে বেডশিট চেঞ্জ করা থেকে আমার সকালের কাজবাজ শুরু করব। আয়ুষ সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর টিফিনে যা যা দরকার দিয়েছি। আসলে কি বলো তো, এটা পরশু দিনের ভ্লগ, তাই এক্স্যাক্ট মনে করতে পারছি না যে ওই দিন ঠিক কী দিয়েছিলাম, কারণ প্রতিদিন তো নিত্য নতুন খাবার দিতে হয়, ওই দিনটা ঠিক মনে পড়ছে না। যদি ভিডিওতে দেখাই তাহলে মনে পড়ে, আর যদি না দেখাই তাহলে তো ভুলে যাই। আমার বোন বুনু তো মানে আমার বোন তো বলেই যে তুই এবারে পাগল হবি আর বেশি দিন নেই, এরকম করে বলে আর কি। কারণ আমি কোনো কথাই মনে রাখতে পারি না, মানুষকে চিনতে পারি না, বিশ্বাস করো এমন একটা হয়েছে। এবার এইটা কথা বললাম, তোমরা অনেকেই হাসবে যে কি মানুষকে চিনতে পারো না। তো তোমাদেরকে বলি, আমার এক ফ্রেন্ড, আমি যখন আসামে পড়তাম class A B one two three four four পর্যন্ত তো ওখানে পড়েছি, তো ওখানকার আমার একটা ফ্রেন্ড আর কি, আসামে পড়তাম। তো ফ্রেন্ডটার সেদিন আমাকে ইনস্টাগ্রামে দেখে, প্রথমে ফেসবুকে দেখে, তারপরে ইনস্টাগ্রামে দেখে, দেখে আমাকে একটা মেসেজ করে যে তুমি কি, তোমার নাম কি, মানে তোমার আসল নাম কি। মানে ছোটোবেলায় দেখেছে, মুখটা চেনা লাগছে, বাট নামটা মনে করতে পারছে না। তো ন্যাচারালি প্রচুর তো কমেন্ট মানে মেসেজ আসে, সবসময় মেসেজ চেক করা হয় না। তো কেন যেন ভগবান হয়তো চেয়েছিলেন আমরা দুজন কথা বলি, সেই জন্য ওই দিন সাথে সাথে আবার রিপ্লাই দিয়েছি যে আমার নাম হচ্ছে প্রিয়া মল্লিক। তো এরকম করে বলেছি, প্রিয়া মল্লিক বর্মন, বর্মনটা বোধহয় সেদিন বলিনি, প্রিয়া মল্লিকটাই আসে মুখ দিয়ে। আর কোনো কিছুতে লেখার সময় প্রিয়া মল্লিক বর্মন লিখতে হয়, মানে যেহেতু এখন তো এটা হবেই, বর্মন যেহেতু তো লিখতে হয়, লিখি। আর আমার প্রতিটা সার্টিফিকেটে প্রিয়া মল্লিক বর্মনই আছে, মানে ভোটার কার্ড এগুলো তো না সব আমার বিয়ের পরেই হয়েছে। তো প্রিয়া মল্লিক শুধু বলেছি। তো ও বলে আমাকে চিনতে পেরেছিস, আমি এই অমুক আমি তমুক এমন করে বলছে। তো আমি কিছুতেই মনে করতে পারছি না যে মানে ওটা আমার বান্ধবী। এবার ও আমাকে অনেক রকমভাবে কথা বলে মনে করানোর চেষ্টা করছে, কিন্তু আমি তবুও বুঝতে পারছি না। অনেক ঘটনা বলছে আমাদের সাথে সময় কাটানোর এই সেই, তারপর আমি মনে করতে পারছি না। শেষে আমি বললাম যে আমি তুই করে কিন্তু বলিনি, যেহেতু আমি মনে করতে পারছি না তাই আমি তুমিই বলেছি। আমি বলেছি তোমার একটা ছোটোবেলার ফটো যদি আমাকে দিতে আমি দেখতাম। তো ও বলে ঠিক আছে আমি পাঠাবো। তো স্কুলের আমাদের ক্লাস ফোরের যখন ফেয়ারওয়েল হয় তখন একটা ফটো তুলেছিল, তো সেটার একটা ফটো আমাকে পাঠায়। সেখানে আমি ছিলাম না, কারণ ওই ফটোটা নাকি সবার লাস্টে করা হয়েছিল, বেশিরভাগ স্টুডেন্ট আর গার্জেন চলে যায়, তারপরে ফটোটা ক্লিক করা হয়েছিল। তো আমি আর আমার কয়েকটা বান্ধবী ছিল না সেখানে, আবার ওরা ছিল, ওই বান্ধবীটা ছিল। তো সবাইকে চিনতে পারলাম, মানে ওই স্কুলের ম্যাম, তারপরে হেড ম্যাম, তারপরে যে আরও আদার্স বন্ধু বান্ধবীগুলো আছে সবাইকে চিনতে পেরেছি, কিন্তু ওকে চিনতে পারছি না। এবার আমার এটা বলতে ওকে খারাপ লাগছে যে আমি তোকে চিনতে পারছি না, কারণ সাধারণ ও খারাপ পাবে। আমিও যদি কাউকে বলি আমি তোকে চিনতে পেরেছি, তুই কি ভুলে গেছিস, এবার ও যদি ব্যাক আমাকে বলে না রে তোকে তো চিনতে পারছি না, তাহলে আমিও কষ্ট পাবো। তো সেই জন্য আমি বলেছি কি হালকা হালকা মনে পড়ছে। তারপরে ও আরও দুটো ফটো পাঠালো, তারপরে আমার সত্যি সত্যি হালকা একটু মনে পড়েছিল যে হ্যাঁ এবারে চিনতে পেরেছি। তো তাহলে ভাবো মাথাটা কোথায় গেছে। এটা তো এটা তো একটা সাধারণ ঘটনা, যে কোনো জিনিস এই বরকে কিছু একটা দিয়ে আমি ভুলে যাচ্ছি, তাই বলে এটা নয় যে আমি কিছু একটা কথা বলছি সেটা সেটা ভুলে গেছি বা সেটা ভুল, সেটা নয়। আমি একটু কথা কি বলবো এই যে যেমন কালকের কথাতে, কালকের যেমন কথাতে সবাই বলছে আমি নাকি বলেছি আমি B A pass sorry twelve pass করেছি, আবার এর আগের কোনো ভিডিওতে আমি বলেছি যে আমি নাকি ইলেভেন ইলেভেনে ভর্তি হয়েছি, হেন তেন। তো এরকম বলছে, সবাই আমাকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করছে। যদিও বা এরা আমার পজিটিভ ভিউয়ার্স নয়, যারা আমাকে সবসময় ভালোবাসে, পজিটিভ কমেন্টস করে, সব নেগেটিভ ভিউয়ার্স, তারা তো শুধু খুঁত খুঁজে আমাকে কোথায় খুঁতটা ধরে দেবে। অবশ্যই আমি এইচএস দিতে চেয়েছিলাম আজ থেকে প্রায় এক দেড় দুই বছর আগে, একটা মানে একটা ইচ্ছা জেগেছিল আমার, চেষ্টা করেছিলাম। দেখো চেষ্টা করতে ক্ষতি নেই, এবার চেষ্টা করার পর সেটা করতে না পারা সেটা পরের ব্যাপার, যে চেষ্টা করছি কিন্তু করতে পারছি না সংসারের কাজের চাপে, এই চাপে সেই চাপে, কিন্তু চেষ্টাটা তো করেছি যে না এইচএসটা দিব। এবার এইচএস দিতে গেলে যে ইলেভেনে পড়তে হয় সেটা যারা আমাকে বলছে তাদের হয়তো জানা নেই। সে যতই ইলেভেন পড়ুক টুয়েলভ পড়ুক, সে যদি আবার প্রথম থেকে এইচএস দিতে চায় তাহলে তাকে কিন্তু আবার ইলেভেনে ভর্তি হতেই হবে। তো সেই হিসেব করে আমি সেই পুরোনো ভিডিওটাতে বলেছিলাম যখন আমি এইচএস দিতে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি হয়েছি যে আমাকে ইলেভেনে ভর্তি হতে হয়েছে। তো সেই কথাটাই ভিউয়ার্সরা বলছে যে তুমি তো ইলেভেনে ভর্তি হয়েছো, তাহলে টুয়েলভ টুয়েলভে পড়ার কথা কেমন করে বললে। তো এই ভুলটা তোমাদের ক্লিয়ার করতে পারলাম যে টুয়েলভ পাস করতে গেলে মানে এইচএস দিতে গেলে আবার আমাকে ইলেভেনে ভর্তি হতে হবে। এটা প্রথম তোমাদের ভুল বোঝাবুঝি গেল। এবার দ্বিতীয় ভুল বোঝাবুঝি যে আমি নাকি বলেছি যে আমি টুয়েলভ পাস করে ফেলেছি। কোন ভিডিওটাতে বলা আছে? কালকের ভিডিওটাই আছে, তোমরা গিয়ে আরও একবার ভালো করে দেখে আসো। আমি বলেছি টুয়েলভ পর্যন্ত পড়েছি, মানে টুয়েলভটা আমি পড়েছি, অ্যানুয়াল এক্সামটা মানে যেটা এইচএস সেটা আমি দেইনি, কারণ সেই সময়টা আমি বিয়ে করে ফেলেছিলাম। তো এটা আমার ভুল, এটা আমি সারা জীবন মানব। ভুল করে সেই ভুলটাকে আমি শোধরানোর চেষ্টা করেছি, যার জন্য আজকে এই যে এই জায়গাটাতে পৌঁছতে পেরেছি। চেষ্টা করেছি অনেকভাবে। তো আজকে যদি ইউটিউব না করতাম তাহলে অন্য না অন্য কিছু আমি করতাম, কারণ আমার মধ্যে কাজ করার এনার্জি আমার ছোটোর থেকে, সেটা আমি একটা ভিডিওতে তোমাদের বলেইছি। তো যাকগে, যে আমি কোনো ভিডিওতে বলিনি যে আমি টুয়েলভ পাস করে ফেলেছি, আমি কালকেই তো ভিডিওটা করেছি, তোমরা গিয়ে আরও একবার দেখে এসো। আমি বলেছি আমি টুয়েলভ পর্যন্ত পড়েছি, তো তারপরে আমার বিয়ে হয়েছে, ব্যাস। এবার আশা করি বুঝতে পেরেছো। তোমরা প্রচণ্ড আমার ভুল ধরো, আমার মানে যেটা আমি বলি না সেটাকেও তোমরা ভিউয়ার্সের সামনে এমনভাবে প্রেজেন্ট করো, এমনভাবে কমেন্ট করো যে সত্যি প্রিয়া তো ভুল, প্রিয়া তো ভুল। আর কিছু মানুষ আবার সেই কমেন্টসের উপর ভিত্তি করে আমাকে ভুল বুঝে। তো তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, আমি তো ভুল একটা, দেখো মানুষ মাত্রই ভুল হয়, আর মানুষেরই ভুল হয়, গরু ছাগলের কিন্তু ভুল হয় না। তো আমি তো মানুষ, তো আমারও ভুল হয়, কিন্তু ভুলটা যে ভুল সেটাকে একটু যাচাই করলে আমার মনে হয় ভালো হয়। ঠিক আছে, সব সময় যে ভুল হয় তা কিন্তু নয়। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার অনেক দিদিভাই যারা আমাকে খুব ভালোবাসো তারা বলে প্রিয়া ব্লগে এসব বলো না, ভালো লাগে না, তোমার মতো তুমি সুন্দর করে ব্লগ দাও। এবার দিদিভাইকে বলবো যে দিদিভাই ব্লগগুলোই এগুলোর উপর ডিপেন্ড। মানুষ চুপ করে থাকলেও এমন এমন কমেন্ট করে যেগুলোর রিপ্লাই দিতে হয়, না বোঝালে মানুষ কিন্তু ভুল বুঝে। কিছু ভিউয়ার্স তো এটাও বলে যে তুমি সব ঠিকঠাক বলতে পারো না। ওই দেখো আয়ুষের বাবা একটুখানি পাঁঠার মাংস নিয়ে এসেছে, এটা এখন দেখলাম। আমি বলি তুমি কখন এনেছো, এরকম করে বলছি ওকে যাগে।
একটা ভ্লগ এরকমই যে কাজ করতে করতে জীবনের সংসারের কাহিনী, সংসারের কি না কি যেটুকু বলা যায় সেটুকু বলা, এটাই হচ্ছে ভ্লগ। আর চার বছর থেকে তো এইভাবেই মানুষ, মানে আমি ভ্লগ করছি আর সবাই সেইভাবেই ভ্লগ করে, তাই না? সংসারের কাজ দেখিয়ে দেখিয়ে মনের কথা, এমন কিছু যুক্তিপূর্ণ কথা, এগুলো বলেই তো ভ্লগ হয়। তো কন্টেন্ট ক্রিয়েট যাকে বলে, যে কন্টেন্ট ক্রিয়েট করো সংসারের আলাপ আলোচনা ছেড়ে, তাহলে আমার শর্টস চ্যানেলটা একটু ফলো করতে পারো। সেখানে আমার lakh lakh million million views. তো সেটা কিন্তু কোনো সংসারের কাহিনী দেখিয়ে নয়, ভ্লগ চ্যানেলটা এমনই দাঁড় হয়েছে, মানুষ ভুল বুঝলে সেটাকে সঠিক প্রমাণ করা, কেউ আমাকে যদি নিয়ে কটু কথা বলে সেটার দুই একটা রিপ্লাই দেওয়া, ভ্লগ চ্যানেলগুলো এরকম হয়। তো আমার দিদিভাইদের আশা করি বোঝাতে পেরেছি। আর দিদিভাইরা যদি আমার কন্টেন্ট ক্রিয়েট দেখতে চাও তাহলে সেখানে আমার সফলতা অনেক, যেমন ধরো লাখ লাখ ভিউজ আসছে সেখানে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে সেখানে, সেটা হচ্ছে আমার শর্টস চ্যানেল, সেটা হচ্ছে আসল কন্টেন্ট ক্রিয়েট। আর ভ্লগেও কন্টেন্ট ক্রিয়েট হয়, তবে ভ্লগ করতে করতে এত কথা তো কি বলবো যে এখন বাসন রাখছি, বাসন মাজছি, তারপরেও দেখবে কিছু সংসারের কথা, মনের কথা শেয়ার করতে হয়, কারণ সেখানে তো আমাকে কিছু বলতে হবে, তাই না? আর সেগুলো অবশ্যই যুক্তিপূর্ণ হতে হবে, এমনি হুদাই কিছু বললাম হলো সেটা কিন্তু নয়। তো এই আর কি। তো এখানেই একটা জিনিস যে শর্টস চ্যানেলে কিন্তু কোনো রকম সংসারের কাহিনী শেয়ার করা হয় না, আর ভ্লগ চ্যানেলে সেখানে সংসারের কাহিনী শেয়ার করা হয়, তবেই মানুষ দেখে। অ্যাকচুয়ালি ভ্লগ চ্যানেলে ভিউয়ার্সরা এরকমটা পছন্দ করে যে কিছু কথা বলবে, কিছু কাজবাজ দেখাবে, বেশিরভাগ কাজবাজ দেখাতে হয় যদিও বা। আগে কেউ কিছু কটু কথা বললে, কেউ আমাকে নিয়ে বাজে ভিডিও বানালে কখনোই তার রিপ্লাই দিতাম না, কিন্তু দেখছি রিপ্লাই দিতে না দিতে, মানে আমি দু বছর আগের কথা বলছি, রিপ্লাই দিতে না দিতে তারা এমন বলা শুরু করে দেয় যে তখন মানুষ আমার সম্পর্কে ভুল বোঝে। তাই এখনের প্রিয়া যে ভুল দেখলে সেটাকে না যতটুকু সহ্য করা যায় করব, তারপরে বেশি বাড়াবাড়ি হয়ে গেলে, যেমন এখন আবার একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, পুরনো কথা নিয়ে কমেন্টের রিপ্লাই দিচ্ছে মানুষ, তাও আবার রিসেন্ট ভিডিওগুলোতে নয়, দু তিন দিন বা চার পাঁচ দিন আগের ভিডিওতে বা কিছু, যে পুরনো কাহিনী, পুরনো কাসন্দ ঘেটে কমেন্টের রিপ্লাই, আমি কিন্তু আমার চ্যানেলে কোথাও দেখতে পাবে না, আমার জীবনে আমার ব্লগে এমন কিছু দেখতে পাবে না যে আমি মানে এরকম করে কিছু বলছি। শাশুড়ি মাকে নিয়ে রিসেন্ট বলেছি, সেটা বলতে বাধ্য করেছে উনি নিজেই।
সকাল থেকে একবারও আসার সময় সুযোগ দুটোই হয়ে উঠছে না। তো বাজে প্রায় এখন বারোটার কাছাকাছি। এই যে ছেলেকে তো ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে উঠলো, আমরা ম্যাগি ট্যাগি খেলাম, খেয়ে জাগনা হয়েছিল, এই যে এখানে শুয়েছিলাম এই যে। তারপর এখন কান্না করছে, এখন খাবে, তারপর স্নান করবে। দেখো শুনে আবার কেমন করে ও আমাকে বলছে চলো ঘরে খেতে দাও, বলছে আমাকে। কি কি দেখো ওটা কে? ও বাবা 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 উরি বাবা রে, আমাকে যাইতে বলে। কি বাবা? ও যাবো যাবো, হ্যাঁ যাবো যাবো যাবো।
তো আজকে একটু পাঁঠার মাংস এনেছিলাম, তো এখনই রান্না করলাম। তো জল দেওয়ার পর ফুটছে একটু লাল লাল করে, দেখি নিজে রান্না করলে টেস্ট করতে ইচ্ছা করে না, তাই প্রিয়াকে টেস্ট করাচ্ছি দেখি কেমন হয়েছে। পাতলা ঝোল করেছি।
নাও টেস্ট করো,
ওই বাবুকে খাওয়াচ্ছি না,
একটু সাইড দিয়ে করো,
আরে বাবুকে খাওয়াচ্ছি তো, পরে করতেছি।
কিচ্ছু হবে না, এমনি টেস্ট করো। গরম নাকি? কেমন আছে? হুম, এই ঝোলটা চলবে
সেই হ্যাঁ, এই পাতলা ঝোলটা চলবে।
তো। অল্প করে যেহেতু এনেছিলাম, অল্প করে মাংস আনলে রান্নাটা ভালো হয়। তো মোটামুটি তিনশো গ্রামের মতো।
হুম, টেস্ট হয়েছে।
মাংসটা সিদ্ধ হয়েছে নাকি দেখো তো।
কারণ পরে দেখতেছি, এই যে হয়ে গেছে, খাওয়ানি।
পচনো কী করছো বাবা?
দেখো না কত বড় চামচ।
চামচটা তো ছোট হয়েছে বাবা।
মা কালকে কি করেছে বলো তো, ওর বাটি চামচটা ছোট হয়ে গেছে, তার জন্য এত বড় বাটি আর চামচ, বলে আর কদিন পরে তো স্যারেল্যাক্স খাওয়াবি লাগবে, একবারই নিয়ে যা। এটা হচ্ছে আমার ভাইয়ের অন্নপ্রাশনে পাওয়া বড় চামচ আর বড় বাটি। অসুবিধা হয় না, এই ছোটো অল্প অল্প করে দিচ্ছি।
ভাগিনা খাচ্ছে, দুষ্টু ভাগিনা।
মামার বাটি চামচে ভাগিনা খাচ্ছে।
গরম মশলা দিব আর একটু?
না না লাগবে না, ঠিক আছে ঠিক আছে, লাগবে না।
হুম।
তো এবারে চলে আসলাম এই বিছানাটা পাততে, আজকে পেতে দিতে আর কি। আজকে বরমশাই রান্না করেছে, তোমরা তো দেখতেই পারলে। এনেছিল একটুখানি পাঁঠার মাংস, একদম মানে কতটুক, মানে আধা কেজিরও কম বোধহয়, অল্প। আমাকে তো বললো ওই আড়াইশো গ্রামের মতন। তো আমি বললাম আমার তো এটুকু মাংস একদমই ভালো হবে না, এক কাজ করো তুমিই রান্না করো আর আমি এদিকের কাজগুলো সারি। তো ওইদিকেও রান্না করে কিন্তু চলে যাচ্ছে আয়ুষকে নিয়ে আসতে। আর এদিকে আমি চলে আসলাম আমার কাজ বাজ সেরে। এই বিছানাটা অনেক দিন থেকে পেতে দেই করে আর পেতে দেওয়াই হচ্ছে না। তোমরা তো জানো এই বিছানাটার মানে এভাবে দেখছো তোমাদের মনে পড়ছে না, বাবা বিছানাটায় শুয়ে থাকতো। আমার তো খুব মনে পড়ে এই বিছানাটা পেতে পাতার সময় ভীষণ মনে পড়ছিল বাবার কথা। মানে কি বলবো, কিছু বলার নেই আর। মানে ছোট ছোট জিনিস, প্রত্যেকটা জিনিস যেদিকেই তাকাচ্ছি বাবার জিনিসগুলো দেখতে পাচ্ছি। কারণ আমাদের বাড়িতে বাবার জিনিসের মানে শেষ নেই, প্রচুর ভালোবাসার জিনিস বাবা তৈরি করেছেন, দিয়েছেন। তো সেই জিনিসগুলো দেখি আর শুধু বাবার কথা মনে পড়ে। যেমন খুশের যত কাঁথা, খুশের কিন্তু এই মাত্র ইদানিং চারটা কাঁথা বানানো হয়েছে, বাকি যত কাঁথা আছে সব বাবা নিজে হাতে বানিয়েছে। খুশের বালিশ, মানে এগুলো দেখি আর বাবার কথা মনে পড়ে। তো যাকে বিছানাটা আজ অনেক দিন পর পাতলাম। এই যে বাবা চলে যাওয়ার পর বিছানাটা বাইরে বার করা হয়েছিল, তারপর থেকে আর বিছানাটা ঢোকা ঢোকানো হলো তো সেদিন দেখতে পারলে, পেতে দেওয়া হয়নি। তো আজকে এই কম্বলটা দিয়ে পেতে দিলাম। তোষক নেই, তোষক আনতে হবে। মানে ভাবছি এই ঘরের জন্য একটা তোষক বানাবো, যেহেতু দুটোই মাত্র তোষক, তো দু ঘরে দুটো তোষক পাতা আছে, একটা টিনের ঘরের বিছানায় আছে, একটা একটা আমাদের ঘরের, আর এই ঘরের জন্য একটা বানাবো ভাবছি। তিনটে বিছানা লাগে যখন লোকজন আসে। তো একটা তো আয়ুষের পড়াশুনো, আয়ুষ বই টই পড়বে এই ঘরেরটা যেটা পেতে দিলাম, আর একটা তো আমাদের আছেই। আর আয়ুষকে আবার আলাদা করে যে বই পড়াবো সেটাও হয় না, কি বলতো, ওকে তো দেখিয়ে দিতে হয়, সেই জন্য।
অনেক দিন থেকে ডাইনিং টেবিলটা বার করবো করবো করছি আর করাই হচ্ছে না। সেই যে ঢোকানো হয়েছিল এই ঘরে অনুষ্ঠানের সময়, তারপর থেকে আর বার করাও হয়নি। তো আজকে ফাইনালি যেহেতু বিছানা পাতলাম, তো ভাবলাম না টেবিলটাও বার করে দিই, সাথে টেবিলটা থাকলে একটু বসে খাওয়া হয় আর কি, তাই না? তো টেবিলটাও বার করে দিলাম এদিকে। এবার নিয়ে আসবো আয়ুষের পড়ার টেবিল। ও বলছে যে মামা আমার টেবিলটা এখানে আনলে সুবিধা হয়, কারণ প্রচুর বই ব্যাগ ট্যাগ রাখতে হয় সেই জন্য। তো দেখো ওইটা টিনের ঘরে ছিল এমনি, কারণ ওই ঘরে থাকলে তো ইউজ হবে না। আর টেবিলটা একটা দিক দিয়ে ভেঙে গেছে, তো এটাকে একটুখানি সেলোটিপ দিয়ে লাগিয়ে দিলাম, সেলোটিপ দিয়েই লাগালাম, অন্য কিছু পেলাম না। তো
স্ক্রু ড্রাইভারগুলো যে কোথায় খুলে খুলে পড়েছে কে জানে। তো এবার টেবিলটাকে ভালো করে মুছে এবারে টেবিলটাকে রেখে দেবো এই ঘরটাতে, মানে ছোটো ঘরটা যেই ঘরে বিছানা পাতলাম সেই ঘরে আর কি। ওই ধরো আয়ুষের ব্যাগের বই, বই ব্যাগ এসব রাখা যাবে সেই জন্য। তো এবারে আমার যা এসে এতক্ষণ ধরে এই গল্প করছে যে এ বাড়িতে যদি কারো বেশি কাজ থাকে সেটা হচ্ছে তোর, তুই সব কিছু ছড়িয়ে নিয়ে বসেছিস, তুই কীভাবে কাজ করবি? মানুষ ছোটো বাচ্চা নিয়ে এক হাঁড়ি ভাত সেদ্ধ করে খেতে পারে না, আর তোকে দেখলে বোঝা যায়, তোকে দেখলে শেখা যায়। কথাগুলো যদি তোমাদেরকে আমি শোনাতাম, আসলে এর সাথে সাথে অনেক গল্প হচ্ছে তো তাই কথাটা মিউট করে দিতে হয়েছে। আরও কথা হচ্ছিলো যে আমি নাকি যে একদিনের জন্য বাপের বাড়ি গেছি, সবাই একটা কথা রটিয়েছে আমি নাকি ভূত দেখে বাপের বাড়িতে গেছি। বলো তো ঠেলা, কেমন হাসি পায়। আমি সন্ধ্যের থেকে একাই বাড়িতে থাকি, আজ পর্যন্ত সেরকম কিছু দেখলাম না, আর আমি নাকি ভূত দেখে চলে গেছি ভয়ে বাপের বাড়িতে, আবার এসেছি আর কি। তো এই যে একটা বাজে কথা ছড়িয়েছে, এটাই নিয়ে দিদিভাইকে বলছিলাম, দিদিভাই দেখ মানুষ মানে তিলকে তাল বানানোর হচ্ছে এক্সপার্ট, ঠিক আছে, মানে কি বলবো, মানে মানে বলে বোঝাতে পারবো না। মানে আমার বাড়িতে লোক আসে, গল্প করি ঠিক আছে, মানুষগুলো আমার বাড়ির থেকে গিয়ে যে এই এইসব এইসব কিছু কথা ছড়ায়, আয়ুষের বাবাকে বলছি, ও হাসতে হাসতে মানে কি বলবো আর।
তো এবারে দেখো ঘর দুয়ারগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি, মানে খুশ এখন ঘুমাচ্ছে বলে কাজগুলো করতে পারছি। আসলে ওই যা আমার ছেলেকে একটুখানি নেয়, এসে দুপুরবেলা করে ফ্রি থাকে তো, তো প্রত্যেক দিনই আসে, এসে খবর নেয় খুশ ঘুমালো কি না, যদি না ঘুমায় তাহলে খুশকে নিয়ে যায়। তো তখনও কিন্তু আমি তাড়াতাড়ি করে কাজগুলো সারি আর কি। তাই আমি বললাম অনেকক্ষণ হয়েছে ঘুমিয়েছে, একটু দাঁড়া উঠেই যাবে এখনই, কারণ আমার তো একটা আইডিয়া হয়ে গেছে, বেশ অনেকক্ষণ থেকে কাজ করছি, বিছানা পাতলাম, বিছানা তোষক, তোষক তো নয় ব্ল্যাঙ্কেট পেতে বিছানাটা পাতলাম, ঘর ঝাড় দিলাম, তো এতক্ষণে খুশ উঠে যায়। তারপরে ঘর দুয়ার একটুখানি গুছিয়েছি, যেইটুকু টাইম ধরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন দুপুরবেলা এখন ঘুমায়, তো যেই ওইটুকু টাইম আমি পুরো আইডিয়া হয়ে গেছে। তো আমি ওকে বললাম তুই একটু দাঁড়া, উঠেই যাবে এখনই। ও মা যেটা বলেছি সেটাই, মানে উঠোন ঝাড় দিতে দিতে ছেলে আর কি উঠে পড়ে। তো এবারে এই যে ঝাড় দিয়ে সমস্ত কিছু একসাথে জড়ো করব। বাড়িতে তো দুই একদিন ছিলাম না, যার জন্য পুরো উঠোন জুড়ে পাতা পাতা হয়ে গেছে, আর উঠোনটা দেখতে কি বাজে লাগছে। তো ও এসে বলছে কি ব্যাপার আজ তোর এত ঘরবাড়িগুলো নোংরা কেন, অন্যদিন তো এত নোংরা থাকে না। আমি কই আর বলিস না, এই বাচ্চা নিয়ে যে কি কি কাজ, এখনও কিন্তু আমার যা দাঁড়িয়ে আছে আমি গল্প করছি আর কি। তাই আমি বলি যে আর বলিস না, যে অবস্থা বাচ্চাটা নিয়েও। তখন তাই বললো যে মানুষ তো ভাত ফুটিয়ে খেতে পারে না, তুই তো যেভাবে কাজ করিস, তোর যে কাজ। তারপরে তো দেখো তোমরা কতটুকু দেখো, মানে আমি দেখাই না সেরকম একটা, যেমন ব্লগ বাদ দিয়ে যে আমার কাজ হয় মোবাইলের, তো ওরা তো দিদিভাইরা তো দেখেই, তো সেগুলো জানে প্রমোশন ভিডিও কেমন করে শ্যুট করি, কীভাবে কি না করি, প্রোডাক্ট প্রমোশন কীভাবে হয়, তো সেগুলো কিন্তু ওরা জানে। তো ওইগুলো বলে বলে দেখ তোর কত প্রোডাক্ট ঢুকছে, তুই কেমন করে কাজ করবি, মানে খুব খুব মানে সবাই আর কি এত যে মানে বলে, কিন্তু আমি ওদের বলা কথাতেই আমি যেন আরও সাহস পাই, ধোস যে কোনো ব্যাপার না, এটুকু কাজ তো আমাকে করতেই হবে, তাই না, এরকম করে আর কি সাহস পাই। আর আজকে যেন উঠোনে পাতা বেশি পড়েছিল,
মানে বেশি জমা হয়েছে, যার জন্য আমারও খুব কষ্ট হচ্ছে। আর মশা কাকে বলে, এত যে মশা হয়েছে, মানে এই পাতাগুলোর ভেতর থেকে বোধহয় মশাগুলো আরও বেশি বার হচ্ছে। তারপরে এই যে একটা চিপার জায়গা দেখো তো, এই জায়গাটাকে পরে আমি ব্লক করে দেবো। এই পাতা টাতা পড়ে না খুব একদম জঙ্গল জঙ্গল লাগে। এই মানে কাজ বাড়ির কাজগুলো ধরবো যখন, তখন এই জায়গাটা পুরোটাই ব্লক করে দেবো ভালোভাবে। মানে ব্লক বলতে ওই ইয়ে ধরো মানে পাকা করে দিব আর কি এই ফাঁকা জায়গাটাকে। খুব এই চিপাটা ঝাড় দিতে হয়, খুব অসুবিধা হয়, মানে কাজ করতেই ভীষণ অসুবিধা হয়। তো চলো সমস্ত পাতা একসাথে করে নিলাম, জমা করে নিলাম। এখন বাসনগুলো মাজবো না এটা করবো ওইটাই ভাবছি।
বন্ধুরা দুই দিনের নোংরা, তাহলে ভাবো কত পাতা পড়ে।
যে
এই ডালগুলো কাটতে হবে, না কাটলে হবে না, পাগল হয়ে যাচ্ছে ঝাড় দিতে দিতে। পুরো চিপা চাপা যা আছে ঝাড় দিলাম পরিষ্কার করে। এই যে এই কোনা দেখো, সমস্ত ঘরের নোংরা এদিক দিয়ে ফেলানো হয়, আর এই জায়গাটা এত নোংরা হয় কি বলবো। চলো এবারে ঘর দুয়ার মোছা আছে, রান্নাঘর মোছা আছে, গ্যাস মুছবো, বাসন ধোবো, প্রচুর কাজ।
তো এখানে দেখতেই পাচ্ছ ট্রলিটা বের করে রেখেছি, এটা মা নিয়ে গেছিলো, মা যখন কলকাতা গেছিলো। তো এটাকে এখন আমি ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করব। আয়ুষের বাবাকে বললাম তোমার জামা কাপড়গুলো তো গুছিয়ে দিতে হবে, তাই এটাকে ধুয়ে পরিষ্কার করে রাখি। ও বলছে আমি ট্রলি নিব না, আমি একটা ছোট ব্যাগ নিয়ে যাব, কারণ আমি মানে ধরো এখান থেকে কলকাতা যাবে এটা একদিন, ধরো রবিবারে উঠবে এখান থেকে দুপুরবেলা, তো সোমবার সকালেই পৌঁছে যাবে কলকাতা, কলকাতা থেকে আবার রাত বারোটার দিকে ট্রেন। তো তারপরে কিন্তু প্রায় আড়াই দিনের মতো লাগে পুনে যেতে। তো আড়াই দিনে যেই দিন নামবে ওই দিনই আয়ুষকে ডাক্তার দেখাবে। তারপর আবার ওই একটা দিন হাতে আছে কিনা জানি না, তো আমি অত ভালো করে জিজ্ঞাসা করিনি, জিজ্ঞাসা করতে হবে, মানে জিজ্ঞাসা করেছিলাম, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। হয়তো একটা দিন রাত্রিটা থাকবে, পরের দিনই কিন্তু আবার ট্রেন চলে আসার, কারণ বেকার থাকলে ওখানে হোটেল খরচা, এই খরচা সেই খরচা দিতে হবে।
কেমন দিলা পরীক্ষা?
হয়েছে ভালো।
ভালো হয়েছে?
হুম।
পুরো বৃষ্টি হলো, দেখো কি বৃষ্টি। বাসনগুলো এখন মাজবো, বৃষ্টি পড়ছে দৌড়ে চলে আসলাম, এই ট্রলিটা ভিজে গেল দেখ। চলো এখন বাসনগুলো মেজে নিই, নিয়ে নোংরাগুলো ফেলে স্নান করবো।
তো পরে আমি ট্রলিটা বারান্দায় এনে রেখেছিলাম আর কি। ট্রলিটা মানে দেখতে দেখতেই বৃষ্টি এমন জোরে পড়লো সব ভিজে টিজে গেল আর কি। তো বারান্দা দেখো মুছে নিচ্ছি এখন, বারান্দাটা মুছে বাসন মাজবো, তারপরে পাতাগুলো ফেলবো আর কি। তো এই যে আয়ুষের বাবা তো পুনে যাবে রবিবার, তোমাদের বললামই জানালামই। দু একজন মানুষের ধারণা ছিল এই পুনে তোমরা ফ্লাইটেই যেতে পারতে, তোমাদেরকে টাকার সমস্যা নাকি হ্যান ত্যান। তো দেখো যার যার সমস্যা সে সেই বোঝে। আর পুনেতে যে ট্রিটমেন্টের যে কত খরচ হয় সেটা চার মাস পর পর আমাদের, সেটা তোমাদের ধারণাও নেই, আইডিয়াও নেই। তো সেক্ষেত্রে আমি এইসব আর এখানে বলছি না। তো চলো এখানে আমি পুরো জায়গাটা মুছে নিয়ে, আর হ্যাঁ একটা সমস্যা, বড় সমস্যা হয়েছে, সেটা হচ্ছে পুনে যাওয়ার আগেই যে আমি কোথায় থাকবো। মানে তোমরা বুঝতে পারছো ব্যাপারটা, যেহেতু বাবার অস্থি আছে বাড়িতে, তোমরা তো সবাই দেখো ওই যে ছাতার নিচে বাবার ওখানে অস্থি আছে, অস্থি রেখে কিন্তু কোথাও যাওয়া যায় না, আর বাড়ি ফাঁকা রাখা যায় না অস্থি রেখে। আর যেহেতু আয়ুষের বাবা চলে যাবে, সেখানে তো প্রায় এক সপ্তাহ লাগবেই, আড়াই দিন আড়াই দিন, তারপরে একদিন একদিন, মানে একদিন কলকাতার, ধরো ওইখানে আড়াই দিন আড়াই দিন পাঁচ দিন, একদিন ছয় দিন, ছয় দিন আর হাতে একদিন ডাক্তার দেখানো, সাত দিন, মানে এক সপ্তাহ আমাদের কিন্তু আয়ুষের বাবা বাড়িতে থাকবে না, আয়ুষের বাবা আয়ুষ কেউই থাকবে না। তো এবার পুরো এত বড় বাড়িতে আমাকে কিন্তু একাই থাকতে হবে, এই একটা বড় সমস্যা।
এবার মাকে যে এনে রাখবো, মানে মারও ওইখানে খেতে, মানে আমার তো আমাদের তো আবাদ হয় ধান, মানে আমাদের তো খেতে চাষ হয়, ওখানে রোয়া গাড়া এই গাড়া সেই গাড়া নিয়ে ধানের মানে প্রচুর কাজ চলছে, লোক দিয়ে মা করাচ্ছে, পাপা নেই বাড়িতে। তো সেক্ষেত্রে মারও আসাটা যে খুব পসিবল সেটাও না। তারপরেও মানে কি করবো এখন, আমি যে বাপের বাড়ি গিয়ে থাকবো সেটাও হবে না, কারণ অস্থি রেখে যেতে পারবো না। তো মানে অনেক একটা বড় সমস্যা হয়েছে। তারপরেও আমি বলেছি মাকে, দেখো ভাই যদি থাকে রাত্রিটা এসে, ভাইও থাকতে চায় না আমার এখানে, বলে কি করব কি করব, মানে বোঝো না এখনও তো সেরকম ম্যাচিওর হয় নাই, ওর মন শুধু খেলাধুলা এই সেই। তো এই নিয়ে ভীষণ সবাই চিন্তায়। তো তারপরেও মা বলেছে যদি কেউ না যায় আমি রাত্রিবেলা করে যাব, দিনে চলে আসবো আর কি। তো ওই মার তো শরীর ভালো না, মার এই আর কি একটা ধকল হবে। তো এখানেও মা থাকতে পারছে না, আর মার যাওয়া আসার মধ্যে থাকলে মারও একটা বুঝতেই পারছো শরীর ভালো না। কেন বলছি, তোমরা অনেকে বলেছো ফ্যাটি লিভার কোনো ব্যাপার না, কিন্তু পেট ব্যথা যে মার, যেটা পেটের ব্যথা সেটা তো সমস্যা, তাই না? তো ফ্যাটি লিভার কিছু না মানলাম, খেলে ঠেলে ঠিক হয়, কিন্তু মার তো পেটের ব্যথা, তো সেইটা সমস্যা একটুখানি আছে। তো যাকগে দেখি কত সমস্যার সম্মুখীন হয়েছি জীবনে, এইটুকু তো কোনো ব্যাপার না। এটা আমি আয়ুষের বাবাকে বলছি, আমার মা তো বারবার চিন্তা করছে, তো মাকে বলছি মা দেখো কোনো ব্যাপার না, কেউ যদি নাও আসে আমি একা থাকতে পারবো, আমার কিন্তু এক ফোঁটাও ভয় লাগে না। সবাই এটাই চিন্তা করছে তুই একা কী করে থাকবি। তো আমি বলেছি যে আমার একা থাকাতে কোনো সমস্যা হবে না, আমি একা থাকতে পারবো, কারণ আমি সেরকম একটা ভয় পাই না আর আমার সমস্যাও হয় না আমার। কিন্তু বাড়ির সবাই বলছে যে তুমি একা থেকো না এই সময়টা, তোমার মা না হলে ভাই কাউকে এনে রেখো। আর
তোমরা চোখ মুখের অবস্থা দেখো পুরো বাজে হয়ে আছে আসলে। আ
ঘুষে পাকিস্তানের বর্ডার দিয়ে পার করেছে গুলি।
ধরো থাকো থাকো আমি যাচ্ছি, হয়ে গেছে। তো এখন তো আয়ুষ খুশকে সামলায়, চা করতে আসলে আয়ুষই দেখে, বাথরুম টাথরুম গেলে আয়ুষই একটু দেখে, কারণ কথা বললে খুশ চুপ থাকে। তো করে নিলাম লাল চা দুধ চা। আসলে কি বলতো, দু তিন রাত থেকে একদম ঘুম হচ্ছে না, আর ঘুম না হওয়ার কারণে চোখটা ভীষণ মানে এই অবস্থা, মানে খুব শরীরটা খারাপ। তার মধ্যে আয়ুষের এক্সাম চলছে, ওকে পড়াতে হয় অনেক রাত পর্যন্ত, ওকে দুপুরবেলাও বই পড়িয়েছি, মানে আমি এদিকে বাসন মাঝে বৃষ্টিতে ভিজে ভিজে ওইদিকে আমি ওকে দেখিয়ে দিচ্ছি আর কি। কি বলতো, ফাইনাল হাফ ইয়ারলি এক্সাম না, একটু চাপ আছে। তো আবার এই যে এখন একটু রেস্ট ব্রেক টাইম, অনেকক্ষণ থেকেই ব্রেক দিচ্ছি ওকে, একটু বাইরে ঘুরে আসলো, তারপরে যে এখন চা খাবে, খেয়ে দিয়ে আবার এখন বসবে। বাজে এখন সাড়ে সাতটা। সর্দি জ্বর সব মিলে শরীরটা ভীষণ খারাপ। আজকে দেখো ভিডিও দিতে পারলাম না, কাজের চাপ কি পরিমাণ, কীভাবে ভিডিও দেবো, এডিট করারই সময় সুযোগটা পাচ্ছি না। ভাগ্যিস আয়ুষের বাবা রান্না করেছে, না হলে যে কি হতো, চিল্লাচ্ছে খুশ। তো চলো এখন খেয়ে দিয়ে ছেলেকে পড়াবো। আর এই বিকালটা আমি একটুখানি বসেছিলাম, মানে লোকজন এসেছে, একটু গল্প টল্প করি, দিদি জায়েরা আসে, দুইটা যা আসলো গল্প, দুটো যা এসেছিলো, ওদের সাথে গল্প করতে করতে এই তো সন্ধে হয়ে গেল, একটু রেস্ট নিচ্ছিলাম। আর কয়েকটা কমেন্টের রিপ্লাই দিলাম, কিছু কমেন্টস দেখলাম।
মানে এখন এমন হয়ে গেছে, মানে কি বলবো, একটু কমেন্টস চেক করলেও বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি ইউটিউবে হচ্ছেটা কি। আমি যদি আমার ব্লগে শুধু দিয়ে যাই, কিছু দেখলাম না এদিক সেদিক, তাহলে মানে কোথায় যে কি খারাপ, মানে আমার সম্পর্কে কে কারা কিভাবে কি বলছে সেগুলোও একটু নজর রাখতে হয় না। নজর না রাখলেও কেউ কেউ এসে আবার কমেন্টের মানে কী কী রিপ্লাই করছে বা কে কী কমেন্ট করছে আমাকে আবার এসে দিয়ে যায়। কারণ আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু খোলা, মানে সবাই সেখানে এসে হোয়াটসঅ্যাপ করতে পারে, তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এসে দিয়ে যায়। তো তাদের কথা শুনে আবার দেখতে যাই যে আদৌ কি কথাটা ঠিক না ভুল, কারণ আমার তো অত সময় নেই খোঁজার কে কি কমেন্টে রিপ্লাই দিচ্ছে, কে কি বলছে আমার নামে, পুরনো কথা পুরনো কাসন্দি ঘাটছে মানুষ, তো এগুলো কিন্তু দেখার মানে সময় নেই। তো সেক্ষেত্রে আমাকে মানুষ এসে বলে, স্ক্রিনশট দেয়। তো যাকগে চলো, দেখে কি বলবো, কিছু বলার নেই। আমি চাই যে সুস্থ স্বাভাবিকভাবে চলতে, কিন্তু মানুষ সত্যি দেয় না আমাকে। হ্যাঁ
দে তো দে, খেলার গাড়িটা দে দে। হ্যাঁ হ্যাঁ কথা বলে, হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এটা কি দিচ্ছে দাদা? দাদা দাদা কি দিয়েছে? এই যে হিসু করে।
তো চলো এবারে আয়ুষকে বই পড়াতে বসে পড়েছি। এটা হচ্ছে লিখিত পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, কি কি আসবে কি কি না আসবে, পুজোর আগেই হবে। তো ভীষণ চাপ, আর আয়ুষ তার মধ্যে এক সপ্তাহ আবার স্কুল বাদ যাবে। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। আর টুটুলকে দেখো কি করছে।
বাচ্চু, ও বাচ্চু, দাদা দাদা বই পড়ে আর খুশ দেখে, আর কদিন পরে খুশকে পড়াতে হবে। সরেও ছড়েয়া এবিসিডি।
মা, যখন তুমি পাবা না তখন আমি পড়াবো ওকে।
হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি পড়াতে পারবা ভাইকে।
আমি টিউশন মাস্টার হতে পারবো,
হ্যাঁ তুমি এখন পড়ো, তুমি টেবিলগুলো কমপ্লিট করো।
টিউশন মাস্টার।
কুকুটুং আর।